যদি সেই ধরনের শুভবুদ্ধির উদয় হয়ে থাকে সকল রাজনৈতিক গোত্রের রাজনৈতিক দলের মধ্যে যে national reconciliation is very important, যে সুষ্ঠু বিচার খুবই গুরুত্বপূর্ণ, এই প্রতিশোধের রাজনীতি এবং জঙ্গিবাদী উন্মাদ উন্মাদনার রাজনীতি সেটা করা যাবে না, তাহলে সরকার উৎখাত বা পতন বা সংগ্রাম বা সংঘর্ষের বিষয়টা এড়ানো যাবে। কিন্তু এখন পর্যন্ত যে ধরনের পরিস্থিতি বিদ্যমান, আমার মনে হচ্ছে বাংলাদেশের যে পনেরো বছর যে সাইকেল অফ মানে ড্রাস্টিক চেঞ্জ, সেটার কাছ থেকে আমরা হয়তোবা মানে অত বেশি পরিবর্তিত হতে পারিনি। যেই সরকারই আসুক না কেন আগামীতে, তারাও খুব ভালো করেই জানে যদি এই ধরনের পনেরো বছর যে পনেরো মাস ধরে যেভাবে করে আমাদের উপরে নির্যাতন অত্যাচার চালানো হচ্ছে সেটা যদি তারা কন্টিনিউ করে, তারা তো সরকারে থাকতে পারবে না, তাদের পক্ষে সরকারে থাকা সম্ভব হবে না। এটা তারা খুব ভালো করেই জানে এবং সেটা জেনেই কিন্তু তাদেরকেও যদি কেউ আসে, যদি আবারও বলছি যদি, নির্বাচন কিন্তু অনিশ্চিত এখন পর্যন্ত, কারণ এখন একটি রাজনৈতিক দল একেবারেই রাষ্ট্র ক্ষমতা উপভোগ এবং ভোগ দুটোই করছে, উপভোগও করছে ভোগই করছে, সেটা হচ্ছে জামায়াত ইসলামী এবং ইউনূসের যে পালিত গৃহপালিত দল এনসিপি, তাদের কাছেই তো রাষ্ট্র ক্ষমতা জামায়াত ইসলামী এবং তাদের বি টিম, এ টিম এবং বি টিম মিলে কিন্তু রাষ্ট্র তারা পরিচালনা করছে। তারা চায় না কিন্তু নির্বাচন যথাসময়ে হোক এবং ইউনূস নিজেই চায় না নির্বাচন যথাসময়ে হোক। সুতরাং নির্বাচন যেহেতু অনিশ্চিত, ভবিষ্যতের কথাটা আমি এখানে বলতে চাই না। যদি কেউ আসে কাকতালীয়ভাবে অন্তর্বর্তীকালীন দায়িত্ব নিয়েও যদি কেউ আসে, তারাও জানে পার্টিসিপেটরি ইলেকশন ছাড়া কারো কিন্তু কোনো রক্ষা নেই। এইটা কিন্তু তারা জানে, খুব ভালো করেই জানে।